Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা ৬০-এর প্রতিবেদন তৈরি। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার পড়াগুলোর প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেয়া আছে পৃষ্ঠা বাই পৃষ্ঠা, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে খাতায় লিখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়ার শুরুতে দেখা আছে, ওমরা একটি ফজিলতপূর্ণ ইবাদত। যাদের সামর্থ্য আছে তাদের জীবনে অন্তত একবার ওমরাহ পালন করা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারবার ওমরা পালন করেছেন। সুতরাং আমরা ওমরা পালনের নিয়মকানুন ভালোভাবে জানব এবং যখনই সামর্থ্য হবে তখন তা আদায় করব। এখানে দেখো একটি প্রতিবেদন তৈরির কাজ দেওয়া আছে, তোমার বাস্তব জীবনে হজ, কোরবানি, শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ, এই শিরোনামে ভিত্তিতে তুমি উল্লেখিত বিষয়ের অনুশীলন বা চর্চার ক্ষেত্রসমূহ চিহ্নিত করে ৩০০ শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের কাজ। বাস্তব জীবনে হজ, কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ। ভূমিকা। হজ ও কোরবানি ইসলামের দুইটা গুরুত্বপূর্ণ রীতিনীতি যা মুসলিমদের জীবনে গভীর অর্থ বহন করে। এই রীতিনীতিগুলি ধর্মীয় আচার অনুষ্ঠানের চেয়ে অনেক বেশি। এগুলোই জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগযোগ্য মূল্যবোধ ও শিক্ষা প্রদান করে। এই প্রতিবেদনে আমরা বাস্তব জীবনে হজ ও কোরবানির শিক্ষা কিভাবে প্রয়োগ করা যায় তার কিছু ক্ষেত্র সম্পর্কে আলোচনা করব। হজের শিক্ষার প্রয়োগ। সমতা ও ভ্রাতৃত্ব। হজ সকল মুসলিমকে সমান করে তোলে। হজের সময় সকল মুসলিম একই পোশাক পরে এবং একই আচার অনুষ্ঠান পালন করে। এই শিক্ষা আমাদেরকে বাস্তব জীবনে সকল মানুষের প্রতি সম্মান ও ভ্রাতৃত্ববোধ প্রদর্শন করতে অনুপ্রাণিত করে। ২. ত্যাগ ও আত্মত্যাগ। হজে মুসলিমরা আল্লাহ তাআলার প্রতি তাদের ভালোবাসা ও আনুগত্য প্রকাশের জন্য বিভিন্ন ত্যাগ স্বীকার করে। এই শিক্ষা আমাদেরকে বাস্তব জীবনে আল্লাহর আদেশ পালন করার জন্য এবং ন্যায় ও সত্যের পথে ত্যাগ স্বীকার করার জন্য অনুপ্রাণিত করে। এরপর কোরবানির শিক্ষা ও শিক্ষার প্রয়োগ। ১. কৃতজ্ঞতা। কোরবানি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি উপায়। এই শিক্ষা আমাদেরকে বাস্তব জীবনে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে এবং আমাদের জীবনের সকল নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে অনুপ্রাণিত করে। ২. দানশীলতা ও সমাজসেবা। কোরবানির মাংস দরিদ্র ও অভাবীদের মধ্যে বিতরণ করা হয়। এই শিক্ষা আমাদেরকে বাস্তব জীবনে দানশীল হতে এবং অভাবীদের সাহায্য করতে অনুপ্রাণিত করে। ৩. ত্যাগ ও আত্মত্যাগ। কোরবানিতে একটি প্রাণীর জীবন ত্যাগ করা হয়। এই শিক্ষা আমাদেরকে বাস্তব জীবনে আল্লাহর প্রতি ত্যাগ স্বীকার করার জন্য এবং ন্যায় ও সত্যের পথে ত্যাগ স্বীকার করার জন্য অনুপ্রাণিত করে। উপসংহার। হজ ও কোরবানির শিক্ষা আমাদেরকে কেবল ধর্মীয় জীবনেই নয়, বরং আমাদের সামাজিক ও ব্যক্তিগত জীবনও দিক নির্দেশনা প্রদান করেন। এই শিক্ষাগুলি আমাদেরকে আরও ভালো মানুষ, আরও সহযোগী নাগরিক এবং আল্লাহর আরও নিকটে থাকতে সাহায্য করে। সুতরাং আমাদের উচিত হজ ও কোরবানির এই মূল্যবোধগুলিকে আঁকড়ে থাকা এবং আমাদের দৈনন্দিন জীবনে এর প্রয়োগ করা। তাহলে শিক্ষার্থীরা, আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।